Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তোমাদের সকলকে অনেক শুভেচ্ছা ও অনেক ভালোবাসা জানিয়ে নতুন একটি ভিডিও শুরু করছি। তোমরা দেখতে থাকো, তোমাদের অবশ্যই অনেক ভালো লাগবে। তো সকাল থেকেই আজকের ভিডিওটা শুরু করেছি। দেখো মানে ঘুম থেকে উঠেই আগে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর কদিন ধরে এত পরিমাণ বৃষ্টি হচ্ছে যেন মনে হচ্ছে সব কিছুই আর কি একটা ভিজা ভিজা ভাব হয়ে আছে। রৌদ্র তো একদমই হচ্ছে না, মানে এখন এক মাস ধরে টানা বৃষ্টি হতেই আছে। তো চলো এদিকে বিছানাটা গুছিয়ে নিই, একটু বিছানাটা টান টান করে গুছিয়ে নিচ্ছি। আর এখন না প্রতিদিন যেহেতু বৃষ্টি হচ্ছে সেই কারণে রাত্রেও বৃষ্টি হচ্ছে, তাই জন্য না রাত্রেবেলায় একটা কাঁথা বা কম্বল মানে গায়ের মধ্যে না ঢাকা নিলে তো ঘুমটাই ঠিকমতো হচ্ছে না। কারণ পাখা বন্ধ করে দিলে গরম লাগছে, আর পাখা চালালে তো শীত শীত লাগছে, তার জন্য একটা কাঁথা কম্বল তো দরকার হচ্ছেই। তো এই যে দেখো আমি বিছানাটাও গুছিয়ে নিলাম। তারপরে এদিকে রান্না যেহেতু বসাতে হবে তার জন্য এদিকে চালটাও ধুয়ে নিচ্ছি। আর দেখা যাক আজকে কি কি রান্না হয়। সেরকম কিছু বাড়িতে নেই, সবজি বা কিছু সেরকম বাড়িতে নেই। এখন আপাতত ভাতটা বসাই, তারপরে ভাববো যে কি রান্না হবে। তাই আগে চালটা ধুয়ে নিলাম, দিয়ে আর কি ভাতটা বসাবো। এই যে দেখো উনুনটা জ্বালিয়ে নিয়েছি, জ্বালিয়ে আর কি মানে ভাতের হাঁড়িটা বসিয়ে দিয়ে চালটাও দিয়ে দিলাম। ভাতটা যেহেতু আগেই করছি তাই ভাতটা হয়ে যাক, তারপরে কি তরকারি করব সেটা ভাববো। তো দেখো ভাতটা করে নিয়েছি, তারপরে এই যে এদিকে ডাল সেদ্ধ করে নিয়েছি, মুসুর ডাল সেদ্ধ করেছি। গাছে একটা আম ছিল, সেই আমটা দিয়েই আর কি আম দিয়ে আর কি ডাল করব। আর এদিকে দেখো আলু কেটে নিয়েছি, আর এখানে বেসনটাও মেখে রেখেছি, আর মশলা আর কি করে রেখেছি। আজকে বেসমের তরকারি হবে আর কি। প্রথমে ডালটা করব, তাই জন্য একটু তেল আর ফোড়ন দিয়েছি কড়াইয়ের মধ্যে, দিয়ে আমটা আর কি ভেজে নিচ্ছি। আর সবাই বলতেই পারো যে এখন আম কোথা থেকে পেলাম। আমাদের বাড়িতে যেহেতু দোফালা গাছ আছে, মানে 12 মাসই আম হয় গাছে, সেই গাছেরই আম একটা আর কি পেড়ে এনে আজকে ডাল দিয়ে রান্না করছি। আমটা ভালো করে ভেজে নিয়েছি। দেখো কিছুক্ষণ ভাজার পরেই না এরকম গলে গেছে আমটা, মানে আমটা যেহেতু কচি আম ছিল তাই জন্য আর কি এতটাই গলে গেছে। তো তারপরে দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা মুসুর ডাল। তো এটা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব, তারপরে অল্প একটু পরিমাণ মতো একটু চিনি দিয়ে দেবো, যেহেতু টক ডাল একটু মিষ্টি মিষ্টি না হলে না খেতে একদমই ভালো লাগে না। তো এই যে দেখো ডালটাও প্রায় হয়েই গেছে।
ডালটা তো কমপ্লিট। তারপরে এবার বেসমের যে তরকারিটা করব সেইটা আর কি প্রথমে বেসমগুলো ভেজে নিচ্ছি। দেখো ছোট ছোট করে বেসমগুলো ভেজে নিচ্ছি, বেসমের আর কি বড়া। তো এইভাবে বেসম বড়া খেতে তো খুবই ভালো লাগে। তো এই যে দেখো, তার জন্য ভাবলাম আজকে আর বেসম বড়াটা শুধু খাবো না, তাই আজকে ভাবলাম তরকারি করে ফেলি। আর যেহেতু কোনো সবজি নেই বাড়িতে, তার জন্য বেসমগুলো ভেজে নিচ্ছি। দেখো বেসমগুলো ভেজে তুলে নিয়েছি। তারপরে একটু কড়াইয়ের মধ্যে মানে তেলের মধ্যে একটু ফোড়ন দিয়েছি, তারপরে আলুগুলো দিয়ে দিয়েছি। দিয়ে আলুগুলো একটু ভালো করে ভাজা ভাজা করে নেব। এদিকে দেখো আলুটা ভাজা ভাজা করে নিয়েছি। তারপরে আলুর মধ্যে যে মশলাটা করে রেখেছিলাম সেই মশলাটা আর কি দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে এবার একটু এটার মধ্যে জল অ্যাড করব, কারণ আলুটা যেহেতু আমি তেলের মধ্যে ভেজে নিয়েছিলাম তাই আলুটা সেদ্ধ হালকা একটু করতেই হবে। আর এদিকে দেখো অল্প করে একটু জল দিয়েছি, অল্প না একটু বেশিই দিয়েছি, কারণ আলুটা সেদ্ধ হবে, তারপরে আবার বেসমের বড়াগুলো দেব, কারণ বেসমের বড়াতে তো জল অনেকটাই টেনে নেয়, তারপরে আলুটাও সেদ্ধ হবে, তার জন্য এই যে দেখো আলুটাও প্রায় সেদ্ধ হয়ে গেছে। এর মধ্যে এবার বেসমের বড়াগুলো আর কি দিয়ে দেবো। বেসমের বড়াগুলো দেওয়ার পর কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো, কারণ বেসমের ভেতরে যে মশলাটা আর কি না হলে আর কি ঢুকবে না, তার জন্য। এই যে দেখো বেসম বড়ার তরকারি আমার ফুল রেডি। আর এদিকে আজকে রান্না হয়েছিল হচ্ছে আম দিয়ে টক ডাল, আর এদিকে বেসম বড়া আলুর তরকারি, আর সেরকম কিছু হয়নি। আর আম কেটে নিয়েছিলাম। তারপরে দুপুরবেলা একটুখানি খাওয়া দাওয়া করার পর শুয়েছিলাম। তারপরে দেখো বিকালবেলায় আর কি জামা কাপড়গুলো ভাঁজ করে নিলাম। তারপরে আলনার মধ্যে একটু গুছিয়ে রাখবো।
আমি এখন ভয়েস ওভার দিতে বসেছি, এখনও কিন্তু বৃষ্টি পড়ছে। তোমরা হয়তো ভিডিওর মধ্যে বুঝতেই পারছো কেমন একটা হালকা আওয়াজ হচ্ছে, কারণ এখনও বৃষ্টি হচ্ছে। তো এদিকে দেখো আনলাটা প্রথমে গুছিয়ে নিয়েছি, তারপর টিভির সামনেটাও গুছিয়ে নিলাম। তো চলো ভিডিওটা আর বেশি বড় করব না, ভিডিওটা এখানেই রাখছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থেকো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক করে আমার পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে।